আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালীন আইন শৃঙ্খলা বাহিনীর নৃশংস আক্রমণে আহত হয়ে চিকিৎসাধীন ব্যক্তিদের দেখতে গতকাল রাজধানীর শেরেবাংলা নগরে national institute of neuroscience ও হাসপাতাল পরিদর্শন করেছেন। তিনি সেখানে ছাত্র গণ আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর আক্রমণের শিকার গুরুতর আহত ব্যক্তিদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এ সময় হাসপাতালের পরিচালক কাজী দিন মোহাম্মদ প্রধান উপদেষ্টাকে জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর নৃশংসতার শিকার এমন অন্তত ১১ জন বর্তমানে এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে ৮ জন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী রয়েছেন। এ সময় প্রধান উপদেষ্টা নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিসিউতে চিকিৎসাধীন আহত ৪ শিক্ষার্থীর অবস্থা পর্যবেক্ষণ করেন এবং তাদের খোঁজ খবর নেন। এই চারজনের মাথায় গুলিবিদ্ধ হন। পরিচালক জানান, গুলিবিদ্ধ চারজনের অবস্থার উন্নতি হচ্ছে। গণভবনকে জাদুঘরে রূপান্তরের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। গতকাল গণভবন প্রাথমিক পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা। পরিদর্শন শেষে তাঁরা সাংবাদিকদের সাথে কথা বলেন। এ সময় তারা গণভবনকে ঘিরে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার কথা জানান। এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ইতিমধ্যে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে গণভবন নামে প্রধানমন্ত্রীর যে বাসভবনটি ছিল সেটিকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশে আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হচ্ছে। বিশ্বের সকল দেশের জন্য ইউনেস্কো নির্ধারিত এবারের আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের প্রতিপাদ্য বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা। দিবসটি পালন উপলক্ষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো আজ রাজধানীর তেজগাঁওস্থ উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে এক আলোচনা সভার আয়োজন করেছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে গাইবান্ধায় আজ সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মশিউর রহমান এতে সভাপতিত্ব করেন। এ সময় পুলিশ সুপার মোশাররফ হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক মওদুদ আহমেদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। সভায় টেকসই সমাজ গঠনের জন্য জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে সবাইকে সাক্ষরতা জ্ঞান অর্জনের উপর গুরুত্ব আরোপ করা হয়। এদিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আজ জয়পুরহাট জেলা কালেক্টর সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর এতে সভাপতিত্ব করেন। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক তৃপ্তিকণা মণ্ডল অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে।
গাইবান্ধা জেলা আইন শৃঙ্খলা কমিটির এক সভা আজ সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মশিউর রহমান এতে সভাপতিত্ব করেন। এ সময় পুলিশ সুপার মোশাররফ হোসেন অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লালমনিরহাট সদর উপজেলার বিভিন্ন বাজারে গতকাল বাজার মনিটরিং সহ ভোক্তা অধিকার বিধি লঙ্ঘনের দায়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের 10,500 টাকা জরিমানা করেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লালমনিরহাটের সহকারী পরিচালক ASM Masududdoula এই অভিযান পরিচালনা করেন। এসব ব্যবসা প্রতিষ্ঠানে মেয়াদ উত্তীর্ণ ঔষধ, লেবেল মূল্য না থাকা, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয় করা এবং নিম্নমানের শিশু খাদ্য ও খেলনাযুক্ত লেবেলবিহীন খাদ্যপণ্য বিক্রির অভিযোগে এসব জরিমানা করা হয়। বাংলাদেশ স্কাউটস দিনাজপুর অঞ্চলের আওতায় 7টি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটে 14টি স্কাউট বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স গতকাল অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই প্রশিক্ষণে কাব দল গঠন, পরিচালনা এবং স্কাউট আন্দোলনের প্রাথমিক তথ্য উপাত্ত সম্পর্কে ধারণা দেয়া হয়। পিটিআইএ বিটিপিটি প্রশিক্ষণরত প্রাথমিক বিদ্যালয়ের 646 জন শিক্ষক শিক্ষিকা এতে অংশগ্রহণ করেন। এই অংশ হিসেবে গতকাল রংপুর, কুড়িগ্রাম ও জয়পুরহাটের প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটেও কাব স্কাউট বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স অনুষ্ঠিত হয়। খেলার খবর, ক্রিকেট। রংপুর মেডিকেল কলেজ খেলার মাঠে অনুষ্ঠানরত ক্রিকেট স্টার্সের উদ্যোগে আয়োজিত সৈয়দ আবু সাহেদ ক্রিকেট টুর্নামেন্টের আজকের খেলায় রংপুর মেডিকেল কলেজ ভিক্টোরিয়ান্স এবং স্যামরান্স দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর 2টা বেজে 5 মিনিটে।